আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঠান্ডার আমেজ, আর সেই ঠান্ডার আমেজ ছড়িয়ে পড়েছে কলকাতা সহ বাংলায়। বাঙালির 12 মাসে 13 পার্বণ, ব্যতিক্রম নয় শীতকালও। শীতকালের হিমেল ছোঁয়ায় বাঙালি মেতে ওঠে পৌষ পার্বণ বা মকর সংক্রান্তির আনন্দে। বাংলার পঞ্জিকা বা ক্যালেন্ডারের পৌষের শেষ কৃষিজাত দ্রব্যের সভ্যতার পৌষ মাসের ডালা ভর্তি ফসল উঠতি কৃষকের ঘরে। তারই আহ্বানে কৃষক থেকে কৃষক কাজের উদযাপনের পালিত হয়ে আসছে মকর সংক্রান্তির বা মকর সংক্রান্তির নানা পূর্ণ সময় সকাল 7:14 থেকে দুপুর 12:36 পর্যন্ত। এই সময়ে 15ই জানুয়ারিতে রাত 2:45 পর্যন্ত। বাংলায় 2040 বাংলায় 1430 সনে মকর সংক্রান্তি পড়েছে আজ 15ই জানুয়ারি 2024। বাংলা ক্যালেন্ডারের এদিন পৌষের শেষের দিন। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তের শুভক্ষণে পুণ্যস্নানে বা পুণ্যের কাজ বলে মনে করা হয়।
সংক্রান্তি, সংক্রান্তির দিনই সবাই সাধারণত গঙ্গা স্নান করে।
এই উপলক্ষে গঙ্গা স্নানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের সমাগম হলেও জেলা কিংবা অন্যত্র সারা রাত অন্ধকার কাটতেই পূর্ণিমা স্নানের ধুম
হুম। তো আজকে স্নান করলে মানে সব জায়গায় কি
হ্যাঁ, সব জায়গায়
লেগে যায়।
গঙ্গাসাগরে যেরকম হয়?
তবে শীতের কারণে হয়তো এবার ভোরে কিংবা সকালে দেখা মিলল না স্নানযাত্রীদের।
গঙ্গাসাগরে যেরকম হয়, গঙ্গাসাগরে যেরকম হয় সবাই গঙ্গার ঘাটেই স্নান করে।
বেলা বাড়লে কিন্তু মানুষজন আসে, তাও খুব বেশি নয়।
তার আশেপাশে গঙ্গা আছে বা অন্যান্য অনেক নদী আছে, তাই সবাই সেখানেই স্নান করে।
তবে ঘরে ঘরে তৈরি হয় এদিন সুবাসী পিঠে পুলি। নতুন ধানের চাল থেকে প্রস্তুত পায়েস সহ দুধ, নারকেল,
গঙ্গাসাগর সবাই যেতে পারে না।
আচ্ছা, তো আপনারা গিয়েছিলেন কখনো কোনোবার?
সন্দেশ, ক্ষীর বা নতুন খেজুর গুড়ের নানা ধরনের খাদ্য উপকরণ তৈরি করে নানা ধরনের পিঠে পৌষ সংক্রান্তির প্রধান বিষয়।
হ্যাঁ, আমরা গঙ্গাসাগরে আগে গিয়েছি, তো এবার আমরা গঙ্গাসাগর যাইনি। এবার এই শান্তিপুরে আমাদের গঙ্গায়।
তবে একান্নবর্তী পরিবারে এখন
ভিড়টা কি একটু কম লক্ষ্য করছেন ভিড়?
ভিড়টা একটু কম আছে, ঠান্ডার জন্য হয়তো পরে একটু লোক আসতে পারে হয়তো।
সেসব অতীত। সময়ের অভাবে কর্মগৃহস্থ গৃহিণীরা এইসব ঝামেলা ঝঞ্ঝাট জানেই না বললে চলে।
আবার অনেকে ভোরে স্নান করে চলে গেছে।
তবে বাংলার এই সনাতনের রীতি অনুসারে আবেগকে কাজে লাগিয়ে একান্তই যদি সময়ের অভাব, সে তাহলে দোকানে কৌশলে না যায়, তার হোম ডেলিভারি পর্যন্ত ব্যবস্থা করে তাদের।
হুম।
পাটিসাপটা, গোকুল পিঠে, সুরুচিকর খাবার বা মালপোয়া, অন্যান্য বেশ কিছু সন্দেশ এবং বাঙালির পরম্পরা অন্যতম বিষয় হলো পিঠে। গঙ্গা পুণ্যস্নান সেরে এসে রোদে পিঠ দিয়ে পিঠে যাওয়া। আর আজকে সূর্যোদয়ের পর থেকেই আদিবাসী সমাজের টুসু পুজো। নতুন ধান ওঠার আনন্দে মশগুল সমগ্র সমাজ। নতুন ধানের চাল বেটে মহিলারা মাটির নিকানে উঠানে আলপনা দিয়ে খুশির উৎসবের শুভ সূচনা করেন। অনেক আজকের দিনেই লক্ষ্মী পুজো করে থাকেন। তবে সূর্যোদয়ের সাথে সাথে স্নানের অত্যন্ত পুণ্য স্নান বলেই মনে করা হয় ধর্মীয় বিধাতার বিধান অনুযায়ী। তাই তো বিভিন্ন স্নানঘাটে পয়লা বৈশাখ কিংবা মহালয়ার মতন পুণ্যস্থানের যাত্রা লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই উৎসবকে ঘিরে। যেমন গঙ্গার মোহনায় বা গঙ্গাসাগর মকর সংক্রান্তি উপলক্ষে মানুষের ঢল নামে, তেমনি ধর্মপ্রাণ মানুষ নদী গঙ্গায় ভাগীরথী তীরবর্তী স্থানে গঙ্গার ঘাটে পুণ্যস্থানে ভিড় করতে থাকে। শীতের কারণে এবার সেরকম ভিড় লক্ষ্য করা যায়নি। তবে কুয়াশার দাপট কমতেই মানুষ বেরিয়েছে গঙ্গা স্নানে। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ।
টুসু নাকি পরকুলে যাবে, খিদা লাগলে খাবে কি?
যা টুসু যা হাসি খুশি, ভুল দুঃখ নাই ধরিবে। যা টুসু যা হাসি খুশি, ভুল দুঃখ নাই ধরিবে। আসছে বছর আনবে কুড়াই এই আশা রাখলি। আসছে বছর আনবো ঘোড়ায় মনের আশা রাখলি। যা টুসু যা হাসি খুশি। ওই ঘাটটা গেলেও তো ভালো। উলুদা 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 উলুদা। যা টুসুমা হাসি খুশি, ফুল দুঃখী নাই ধরিবে। যা টুসুমা হাসি খুশি, ফুল দুঃখ নাই ধরিবে। আসছে বছর আনবো ঘোড়ায় মনে আশা রাখলি। আসছে বছর আনবো ঘুরাই মনের আশা রাখলি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।